হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমার ছেলে এবারে পুজোতে আমার ভাইয়ের জন্য গিফট পাঠাবে এটা জানতাম, কিন্তু আমাদের জন্য যে সারপ্রাইজ গিফট পাঠাবে সেটা কিন্তু জানায়নি আমার ছেলে। তো আমাদের জন্য কি কি সারপ্রাইজ গিফট এসছে সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। আর আমি তো জানতাম ভাইয়ের জন্য গিফট দিয়েছে, সেই জন্য ভাইকে ডেকে নিয়েছিলাম। ভাই এসে ওর গিফটটা দেখে নিচ্ছে। দেখুন কি বেরোচ্ছে ওর এ থেকে, প্যাকেটটা থেকে কী বেরোচ্ছে সেটাই দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। কাটা তো হয়ে গেল, এবার দেখি। ও বাবা, এটা একটা জামা। পরবি?
কি করবো?
পরবি তো পরে দেখা না, যদি ছোটো মোটো হয় তখন ফালতু। তখন কী লেখা আছে?
স্লিম লেখা আছে।
স্লিম। তুই তো পরে দেখ, ফালতু ওরা ছোটো হয়ে গেলে তখন কিংবা বড় হয়ে গেলে তখন চেঞ্জ কর।
বড় না, বড় লাগবে না, না।
পরে দেখ, পরে দেখ, পরে দেখ, পরে দেখ। আর এদিকে আমার হাজব্যান্ড আর একটা ব্যাগ ওপেন করছে, দেখি এটাতে কি কি আছে। আমরা জানতাম শুধু ওর মামার জন্যে এনে দেবে, কিনে দেবে, কিন্তু দেখছি বাবা এটা আবার কি, এটা আমার হাজব্যান্ডের জন্য মনে হচ্ছে, কারণ কালারটা দেখে বোঝা যাচ্ছে। জামাটা হাজব্যান্ড আর প্যান্টটা দিয়েছে। এগুলো আমরা জানতামই না, আমি শুধু জানতাম ভাইয়ের জন্যই দিয়েছে জামা প্যান্ট, এটা মানে ভাইয়ের প্যান্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের মুখটা কি হাসি হাসি, গিফট পেয়ে ভালোই খুশি হয়েছে। তো গিফট পেলে কার না খুশি লাগে, সবাই খুশি, সবারই খুশি লাগে। তাও আবার সারপ্রাইজ গিফট, তা তো আরোই ভাইয়ের কাছে কিন্তু এটা ভাইয়েরও সারপ্রাইজ, ভাইকে আমরা জানাইনি, এখনই ভাই জানতে পেরেছে, সেই জন্য ভাইও বিশাল খুশি। সারপ্রাইজ গিফটের মজাই আলাদা, জেনে শুনে গিফট পেলে অতটা মজা লাগে না, সারপ্রাইজের গিফট পেলে।
এই যে জামাটা বেশ ভালোই মানিয়েছে, তাই না? আর এদিকে আমার ভাইও আসছে, দেখুন ভাইকে কি দারুণ লাগছে, ড্রেসটা তো একেবারে সুন্দর মানিয়েছে, দুজনাকে অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। হ্যাঁ, বেশ ভালোই লাগছে আমার। তো ভাই গিফট নিয়ে চলেও গেল, বাড়ি চলে গেল। রাত্রে ডেকেছিলাম, রাত্রে এসেছিল ভাই। এবার আমার গিফট খোলার পালা, দেখি আমার কি এসছে। তো আমার হাজব্যান্ড দেখছেন আগে প্যাকেটটা ছিঁড়ে একটু দেখে নিয়েছে কি এসছে, কি কালারের এসছে, প্যাকেটটা ছিঁড়ে দেখে নিয়েছে। আর চলুন না এবার আমি ওপেন করি, কাটি আগে প্যাকেটটাকে কেটে তারপর দেখি কি দিয়েছে। কালারটা তো খুব সুন্দর পছন্দ হয়েছে, কারণ এই কালারের আমার কোনো ড্রেস নেই। দেখি বার করে এটা ক পিস আছে, 2 পিস না 3 পিস না 1 পিস। চলুন দেখি। এই দেখুন, এই হচ্ছে আনারকলি ড্রেস, আর মাঝখানটা এখানটা ফাঁকা, তারপর আবার একটা বেল্টও দিয়েছে কোমরে বাঁধার জন্য, এই বেল্টটা দিয়েছে। এই হচ্ছে আনারকলি ড্রেস। ড্রেসটা পরে নিয়েছি, এই যে আমার আনারকলি ড্রেস। তো কেমন লাগলো জানাবেন বন্ধুরা। হ্যাঁ, এই যে একবার বেল্টটাকে উল্টো করে পরেছিলাম, বেল্টটা ঠিক পরা হয়নি। আর পেছন দিকটা দেখুন বেশ সুন্দর ঘের আছে। আর এই যে এখন বেল্টটা খুলে ড্রেসটাকে পরেছি, বেল্টটা খুলেও ভালো লাগছে, খারাপ লাগছে না। আর বেল্টটা পরে এরকম, বেল্টটাও চকচকে, পুজোর এসব ভালোই লাগবে, যা লাগবে লাগবে, কিন্তু বেশ ভালোই লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা। তো দিন আমরা ছেলেকে দিতাম, এখন ছেলেই আমাদেরকে দিচ্ছে। তো ভাবতে পারছেন কত আনন্দের ব্যাপার এটা আমার কাছে। আর একটা প্যাকেট এসছে আমার জন্য, দুটো প্যাকেট আমার জন্য। চলুন দেখি এই প্যাকেটে কি আছে, ওপেন করি চলুন। আগে কেটে নিই প্যাকেটটাকে, তারপরে দেখি ভেতরে কি আছে। গিফট পেলে কার না ভাল লাগে। আর কালারটা তো দেখে প্রথমেই পছন্দ হয়ে গেছে, কালারটা এত সুন্দর লাগছে দেখতে। যদিও এখনো খুলিনি জিনিসটা, তো চলুন খুলে দেখি কি আছে এটাতে।
বাবা, এটা আবার জামার মতো, ছেলেদের জামার মতন ড্রেসটা, কলার দেয়া, বা বেশ সুন্দর। আর দেখুন কালার দেখুন, আর কাপড়টাও বেশ ভালো, কাপড়টাও বেশ একটু মোটা মোটাই আছে, বেশ ভালোই কাপড়টা। এই সামনেটা একটু গ্লেজি, এটা পরতে পরে নিশ্চয় মানে আরামই পাওয়া যাবে। কালারটা খুব সুন্দর, এই টিয়া পাখি একেবারে নতুন। তার প্যান্টটা দেখুন, প্যান্টটাও বেশ ভালোই, প্যান্টটা আমার বেশ পছন্দ হয়েছে। আর পাটা বেশ চওড়া, মানে প্যান্ট প্যান্ট টাইপের, বেশ ভালো হয়েছে। অনেক চুড়িদারের সাথে এই প্যান্টটা পরা যেতে পারে। আর এই দেখুন, আমি ড্রেসটা পরে নিয়েছি আর আপনাদের সামনে এলাম। কেমন লাগছে বন্ধুরা বলবেন। যদিও আমাকে মানায়নি, আমি তো কেমন, আমার পাটা এখন খারাপ হয়ে গেছে বুঝলেন, সেই জন্য এইভাবে হাঁটছি। আর পেছন দিকটাও বেশ, আর একটা টিয়া পাখি। আর এটা হচ্ছে কাপ্তান সেট, চুড়িদারটা কাপ্তান, কাপ্তান আবার কলারও আছে। কত রকমের ডিজাইন। আমাকে ভালো না লাগলেও আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে, মানাবার দরকার নেই, ছেলে দিয়ে পাঠিয়েছে এটাই অনেক। এটা এত সুন্দর ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা আপনারা জানাবেন আমার এই ড্রেসগুলো কেমন লাগলো। বন্ধুরা আপনাদের পুজো অনেক আনন্দ খুশিতে কাটুক এই কামনা করে আমি আমার ভিডিও শেষ করলাম। Thank you, bye.